তুলে ধরলেন। তারা নৃত্য নৃত্য নেই এখনো পর্যন্ত, আবৃত্তি এবং তারা শুভস্মিতা সঙ্গীত পরিবেশন করেছে। করবো প্রত্যেককে, যদিও আপনারা এর আগেও অনুষ্ঠান করেছেন, আপনারা সকলে জানেন পৌর নিগমের যে পরিচালন পদ্ধতি সম্পর্কে আপনারা অবহিত রয়েছেন। অতএব আমি অনুরোধ করবো প্রত্যেককে
ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল।
সবাই তারে বলে বিড়ম্বিত, সত্যের সে পায় আপন আলোকে ধৌত। অন্তরে অন্তরে কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে।
মার কোল ফেলে দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়।
তার বৃহৎ বৃহৎ জীবনের মধ্যে যে বিভিন্ন পর্যায়ে একটু আগে যার উল্লেখ করলাম তার রসবোধ নিয়ে।
পঁচিশ তারিখে, পঁচিশ আট।
আমি।
सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर राग कुंज गगन সুন্দরী রাধে আবে বনি, ব্রজরমণি গণ মুকুটমণি। সুন্দরী রাধে আবে বনি, সুন্দরী রাধে আবে বনি। কুঞ্চিত কেশিনী নিরুপম বেশিনী, রস আবেশিনী ভঙ্গিনী রে। কুঞ্চিত কেশিনী নিরুপম
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, সুন্দর, এসো শ্যামল সুন্দর। কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। শ্যামল সুন্দর, এসো শ্যাম।
ছিলাম বলতে বলতে পরের অনুষ্ঠান যেহেতু সময়ের সময় সংক্ষেপিত, খুব বেশি সময় আমাদের হাতে নেই, এই ছোট্ট একটা ঘটনা, ছোট্ট একটা গল্প না বললেই নয়। কারণ অনেকেই বলেন যে অনুষ্ঠানের পরে যে আপনার যে কথা বলেন, যে গল্প বলেন, সে গল্পগুলো শোনার আমাদের ভীষণ আগ্রহ আছে। একটা ছোট্ট ঘটনা বলি, আমাদেরই শহরের কবি, আন্তর্জাতিক কবি নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনের মধ্যে যে অভিন্ন হৃদয় বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, এ তো সকলেরই জানা।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনরক্ষীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু।
उन्मद पवने यमुना तर्जित घन घन गर्जित मेहा दमकत विद्युत पथ तरु लुण्ठित थर हर कम्पित देहा घन घन रिमझिम रि अंधिया घन घोर घन घोर घन घोर अंधिया।
অনেক ধন্যবাদ। এরপর যারা মঞ্চে আসবেন, কত্থক কলাকেন্দ্র।
স্থানে জাগিল দোল বনে বনে মধুর মোরে বিধুর করে সুদূর কার বেণুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে।
রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন। দিশি দিশি সচকিত দামিনী চমকিত।
তুমি কি কেবলই ছবি?
জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষনা।
কুসুম কুঞ্জে কুঞ্জে ফুটল সজনে কুঞ্জে কুঞ্জে বকুল জ্যোতি মধুর বদন অমৃত সদন
जैसे अपनी खुशबू में पागल घूमता है, मैं घूमता हूँ, मैं घूमता हूँ, मैं घूमता हूँ।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে। রাতে মলিন হয়েছে বাতি, মুখপানে চেয়ে বলে না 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 না, ও যে মানে না মানা।
फिर से गुनगुनाएगा तो गूंजेंगी वो नज़में, गूंजेंगी तो फागुन खिलने लगेगा, ज़मीं फिर रंगने लगेगी तुम्हारी कविताओं का सदका, तुम्हारी कविताओं का सदका।
শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ঘ। নব অঙ্কুর জয় পতাকা বন্ধন বন্দি, হে গম্ভীর হে গম্ভীর। নীলকঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
ও আচ্ছা, ববিতা দি ওই ওই ওয়ার্ডেই, বন্দনা দি যে ওয়ার্ড, শান্তিকের পক্ষ থেকে বিবেক দা, ধন্যবাদ। প্রিয়াঙ্কা, ডান্স একাডেমির কেউ আছেন? আচ্ছা আচ্ছা, চলে আসবেন প্লিজ। হয়তো প্রিয়াঙ্কাই রয়েছে। অর্পিতা ঘোষ আছেন? বাণীমঞ্জরি শিক্ষা নিকেতন, বাণীমঞ্জরির কেউ আছেন? সুমিতা রায়। আচ্ছা, কলাতীর্থম। আচ্ছা, সবাই যদি হাততালি না দেন, আপনারা সবাই একসঙ্গে পারফর্ম করলেন তো একে অপর। তপন কুমার দাস শিল্প মন্দির নৃত্য শিক্ষা কেন্দ্র, তপন কুমার দাস শিল্প মন্দির নৃত্য শিক্ষা কেন্দ্র, চলে আসুন প্লিজ। ববিতা দিয়ে তুলে দেবেন। আহ।
তো হলো, সকাল থেকে শুরু হয়েছে আমাদের কবির মর্মর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে। আমাদের চেয়ারম্যান স্যাররা ছিলেন, আমাদের এমআইসিরা ছিলেন। আর এতক্ষণ সন্ধ্যা থেকে চারটে থেকে শুরু হয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আপনারা সবাই ধৈর্য ধরে এতক্ষণ ধরে শুনলেন এবং বিভিন্ন প্রতিভা আসানসোলের বুকে তারাও তারা তাদের নৃত্য গীত এবং আবৃত্তির মাধ্যমে সুন্দর করে উপস্থাপনা করলেন। আসানসোল পৌর নিগম এইভাবেই মানুষের পাশে থেকে, আপনাদের সাথে থেকে সমস্ত কিছু, শুধুমাত্র নালি নর্দমা পরিষ্কার করা বা জল দেওয়া নয়, আমরা যে সাংস্কৃতিক দিকটাও খুব ভালোভাবেই সবার সাথে রাখতে চেষ্টা করি সেটা প্রমাণিত। আমরা আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি এবং আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে।